আচ্ছা, প্রথমে আমাকে বলো, কার কার আম পছন্দ? আম পছন্দ নয় এমন মনে হয় খুব কম মানুষই আছে। আম ফলের রাজা, আম কি আর ভালো না লাগে বলো? তো তোমরা এই মিষ্টিটা অবশ্যই বানাতে পারো, দুর্দান্ত খেতে হয়। একবার ট্রাই অবশ্যই করতে পারো, কারণ এবারে আস্তে আস্তে আমের সিজন শেষ হচ্ছে, এরপর একটা বছর অপেক্ষা করতে হবে। আমটাকে আমি পেস্ট করে নিয়েছি আর নিয়েছি নারকেল কোড়া। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে দেবো আর তাতে নারকেল কোড়াটা দিয়ে দেবো। এরপর নারকেল কোড়াটা একটুখানি নেড়ে চেড়ে নেব, যাতে ভালোভাবে একটুখানি নাড়াচাড়া হয়, একটুখানি গরম হয়ে যায়। তারপর দিয়ে দেবো যে আমের পেস্টটা করে রেখেছি সেটা হাফ, আর হাফটা আমি অন্য কিছু আরও রেসিপি বানাবো, সো সেটাও তোমাদেরকে অবশ্য দেখাবো। এরপর কিছুক্ষণ নাড়তে থাকবো, একটুখানি নাড়া হয়ে গেলেই এতে দিয়ে দেবো হাফ বাটির আরও একটু কম আর কি, হাফ বাটিরও কম চিনি। এরপর চিনিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এটার একটাই ভালো ইয়ে যে যেটা এখানে তোমাকে নাড়তেই থাকতে হবে, এর বেশি কিচ্ছু করার দরকার নেই। কন্টিনিউ নাড়ো। এটা 15-20 মিনিটের মতো লাগবে হতে, কিন্তু আর খুব হাই ফ্লেমে রেখো না, একদমই আস্তে রাখবে। আর আস্তে ফ্লেমেই এটাকে 15 থেকে 20 মিনিট ধরে কন্টিনিউ নাড়তেই থাকবে, যাতে নিচে বসে না যায়। এক তো আম রয়েছে, আরেকটা রয়েছে চিনি, নিচে বসে যাওয়ার ভয় খুব বেশি, তো তাই কন্টিনিউ নাড়তে থাকবে। কন্টিনিউ নাড়া হয়ে গেলে খুব বেশি সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই দেখবে তৈরি হয়ে গেছে। দেখো আমারটা এবার তৈরি। তৈরি হলে এমনি লাগবে দেখতে। আর একটা ছোট্ট একটুখানি অংশ নিয়ে একটু নাড়ু করে দেখবে যে একটুখানি গোল হয়ে যাচ্ছে কিনা প্রপার। তো আমারটা হয়ে গেছে, বুঝতেই পারছো। এটাকে ঠান্ডা করতে দিলাম। এরপর একটা গোল শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে যা মন শেপ দিতে পারো, চৌকো, তারপর বরফি, যে কোনো শেপ তোমরা দিতে পারো। এরপর যে নারকেল গুঁড়ো পাওয়া যায় বাজারে, সেই নারকেল গুঁড়োটা কোট করব ওপর থেকে। আমার মনে হচ্ছে এটা যেন গোলের থেকে চৌকো হলে আরও বেশি ভালো লাগতো। তোমরা কিন্তু চৌকো করো, ঠিক আছে? আর আমাকে অবশ্যই একটা ফটো পাঠিও যে যারা যারা বানাচ্ছ বা বানাবে তারা কেমন বানালে, ঠিক আছে? এরপর একটা একটা করে সবগুলো বানিয়ে নিই। তারপর যে সিলভার প্লেট পাওয়া যায় না, সেগুলো ওপর থেকে দিয়ে দেবো। আমি নারকেল গোড়াটা দেওয়ার পর সিলভার প্লেটগুলো দিয়েছি বলে খুব একটা ভালো লাগেনি। তোমরা নারকেল গুঁড়োটা দেওয়ার আগেই সেটা লাগিও, যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল হয় তো। জাস্ট অপশনাল, কোনো দেওয়ার দরকার নেই। সো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই বানিও, খেও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিয়ে দিও।